কথা আমি বুঝাইতে চাই আপনাদের। যখনই কোরআনটা নাজিল হয়ে গেল, অন্যতম ভাষার উৎকর্ষতার শিখরে যখন কোরআনের কাছে সব বিলীন হয়ে গেল, আরো নির্যাতনটা বেড়ে দিল। আল্লাহর হাবিব তখন সূরা ইব্রাহিমের এই আয়াতটা নাজিল করে বললেন, নবী গো, ও আমার হাবিব, আপনি টেনশন করবেন না, আপনি পেরেশান হবেন না। আমি তাকে সুযোগ দিয়েছি, জায়গা জমি দিয়েছি, বাড়ি ঘর দিয়েছি, টাকা পয়সা দিয়েছি, ধন দৌলত দিয়েছি। দেখবেন এই জমিনের উপরে যারা islam মানে না তাদের হলো সাততলা, পাঁচতলা আর দশতলা বিল্ডিং হয়। এই কথা বলেন না কেন আপনারা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নবী গো, আপনি টেনশন করবেন না, পেরেশান হবেন না। তাদেরকে আমি অঢেল সম্পদ দিয়েছি, তাদেরকে আমেরিকায় বাড়ি বানানোর জন্য সুযোগ করে দিয়েছি, ঢাকার অসংখ্য ফ্ল্যাট বিল্ডিংয়ের মালিক করে দিয়েছি। গতকালও একটা সামাজিক মাধ্যমে দেখলাম একজন বাটপাড়ের বেগম পাড়ায় আমেরিকার কানাডায় বাড়ি হলো তিনশো তিরিশটা। সুবহানাল্লাহ, জোরে বলে, কয়টা? তিনশো তিরিশটা। আল্লাহর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নবী গো, না না না, তোমরা যেহেতু আমার উপর ভরসা করেছো, আমি তোমাদের জীবন জিন্দেগির গুনাহ মাফ করে দিয়েছি। তাদেরকে মাফ করে দিয়েছি এমনটি নয়, তাদেরকে সুবিধা দিয়েছি। এই সুবিধা দিয়েছি সামান্য, আমি মনে রাখো দুনিয়ার মানুষ, তাদেরকে যে সুযোগ সুবিধা দিয়েছি এই সুবিধাটা তাদেরকে ভালোবেসে দিই নাই, বরং তারা আমার কোরআন থেকে দূরে সরে চলে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সূরা আনাম, এটা হলো Tafsir. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই হাত্তা ইজা ফারিহু বিমা উতু আখাজনাহুম বাগতাতান ফাইজাহুম মুবলিসুন। ও নবী, ফালাম্মা নাসু, তারা দূরে সরে গেছে আমার এই কোরআন থেকে। আমি যে বিধানটা দিয়েছি, পাঁচবার করে আমি মসজিদে আসতে বলেছি, তারা আসে না। এই বিধান থেকে তারা দূরে সরে গেছে। এ কোরআন দিয়ে আমি সংসদ ভবন চালাতে বলেছি, এ কোরআন দিয়ে আল্লাহর জমিনে আমার দিনটা প্রতিষ্ঠিত করতে বলেছি, তারা করে নাই। বরং নাসু, তারা এটা ভুলে গেছে। মা যুক্কেরা, আমি তাদেরকে যে পরামর্শ দিয়েছি, উপকার দিয়েছি, উপদেশ দিয়েছি, এটা থেকে তারা ভুলে গেছে। ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, সব কিছু উন্নয়নের দরজা তাদের জন্য খুলে দিয়েছি। তারা হলো আজকে পদ্মা সেতু তারা নির্মাণ করবে, তারা হলো মেট্রো রেলের চালু করবে, তারা হলো যমুনা সেতু চালু করবে, আর জনগণকে ধোকা দিয়ে কোটি কোটি টাকা লুটপাট করে রূপপুরের বিদ্যুৎ কেন্দ্র চালু করার নামে একটা বালিশ নিচতলা থেকে উপরতলা নিয়ে যাওয়ার জন্য হাজার হাজার কোটি টাকা তারা লুটপাট করবে। কথা বোঝা যায়? কথা বোঝা যায়? এটা আমার কথা না মনিবের কথা? আমার আপনার মনিবের নাম কি? কার কথা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাতাহনা আলাইহিম বাবুন, মানে দরজা, আবওয়াব মানে সকল দরজা তার জন্য খুলে দিব। নবী আপনি টেনশন করবেন না, পেরেশান হবেন না। পুলিশ তার, র্যাব তার, বিডিআর তার, আর্মি তার, সব কিছু তার। কিন্তু নবী হাত্তা ইজা ফারিহু বিমা উতু আখাজানাহুম বাগতাতান ফাইজাহুম মুবলিসুন। নবী গো, আপনি পেরেশান হবেন না, টেনশন করবেন না। নবী গো, যখন লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, চুয়াডাঙ্গার গোটা bangladesh এর আলোড়ন সৃষ্টিকারী বক্তা, গোটা bangladesh এ কোরআন, কোরআনের মশাল হাতে যার নির্ভীক পদচারণা, আমাদের মুফতি মাওলানা হোসাইন আহমদ মাহফুজ সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। অলরেডি আমির হামজাও আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কোরআন আছে যেখানে, আলেম ওলামা যেখানে। ভাইজান আমার, আমি যেটা আপনাদেরকে বোঝাইতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন হাত্তা ইজা ফারিহু, সব কিছু তারা উন্নয়ন করবে, আর সব কিছু তারা উন্নয়ন করবে, তারা হলো পদ্মা সেতু নির্মাণ করবে, কিন্তু ওটান থেকে তারা লুটপাট করবে, আর বেগম পাড়ায় তারা বাড়ি বানাবে। আছে না নাই? আছে না নাই? প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফারিহু বিমা উতু আখাজনাহুম বাগতাতান ফাইজাহুম মুবলিসুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তাদের র্যাব, তাদের বিডিআর, তাদের আর্মি, তাদের সংসদ ভবনের মন্ত্রীরা তাদের হবে, সব কিছু দুনিয়ার ক্ষমতা তাদের হবে, কিন্তু সকল ক্ষমতার মালিক জোরে বলেন তো কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন আখাজনাহুম বাগতাতান, হঠাৎ করে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ঘিরে ফেলবো। শুধু ঘিরে ফেলবো না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাকুতিয়া দাবিরুল কওমিল্লাযিনা যালামু, যারা এই সমাজের মধ্যে দুর্নীতি করে, মানুষের উপর অন্যায় অত্যাচার করে আয়নাঘর তৈরি করবে, আমার মুজাহিদ বাহিনীকে, আমরা যারা কোরআনের জন্য যারা আন্দোলন করবে তাদেরকে আয়না ঘরে বন্দি রাখবে, জেলখানার মধ্যে চালু রাখবে, জেলখানা বানিয়ে তাদেরকে নির্যাতন করবে, পুলিশ দিয়ে রিমান্ডে নিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাকুতিয়া, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই জুলুমবাজদের শিকড় সুদ্ধা আমি কেটে দিব। তারা যদি বলে, তারা যদি বলে, তারা যদি বলে আমি একটু সাংবাদিকের সাথে কথা বলবো, না হবে না, সুযোগ দেওয়া হবে না, ফাকুতিয়া, তাদের শিকড় আমি কেটে দিব। তারা যদি বলে দুপুরের আমার খানা রেডি, ভাত খেয়ে তারপরে সীমানার ওই পারে যাব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন না হবে না, তোমার টাইম নাই। তোমার তারা যদি বলে একটু শাড়িটা পরে নিই, তারা বলল না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন না হবে না, তুমি সীমানার ওই পারে, এখনই বিমান রেডি, মাত্র পঁয়ত্রিশ মিনিট টাইম আছে, এরা ঘিরে ধরবে, তোমাকে সামান্য একটু সময় দিয়েছিলাম, এই মুহূর্তে যদি ফিরে না যাও তাহলে তোমাকে এই লাবণ লাঞ্ছনা করা হবে। জোরে বলেন তো, গত দিনে এটা আমরা জমিনে দেখেছি না দেখি নাই? প্রাণের ভাইয়ের আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যারা কোরআনের সাথে থাকবে, এই মুহূর্তে যারা সময় পাবে তারা শুকরিয়া আদায় করবে। জোরে বলেন তো কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই মুহূর্তে যদি পরিবেশ ভালো হয় তাহলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।